আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ড্রয়িংয়ের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেল নোটসের কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি কিছু হলে শিখতে পারবেন। তো এখানে দেখেন লেখা আছে রেফারেন্স। তো এখানে অনেক জায়গায় অনেক সময় জেনারেল বা জেনারেল নোটস হিসেবে কিছু লেখা থাকে। তো এখানে দেখেন দেওয়া আছে D1, D2, D3, D4। তো এগুলো হচ্ছে দরজা আর দরজার সংখ্যা, আর এগুলো হচ্ছে দরজার সাইজ। তো এখানে দেখেন লেখা আছে W1। তো W হচ্ছে উইন্ডো, উইন্ডোতে জানালা। তো এখানে দেখেন W1, W2, W3। তো এগুলো হচ্ছে দরজা এবং জানালা। তো এখানে দেখেন D1-এর যে দরজার সাইজগুলো, তো সেটা হবে 3 ফুট 6 ইঞ্চি পাশে, আর হচ্ছে হাইটে হচ্ছে 7 ফুট। আর যে দরজা 2, তো সেটা হবে 3 ফুট 3 ইঞ্চি পাশে, আর হাইটে হচ্ছে 7 ফুট। আর এটা হচ্ছে দরজা 3, তো এটা হবে 2 ফুট 9 ইঞ্চি হাইটে 7 ফুট। আর এটা হচ্ছে D4 দরজা 4, তো এটা হবে 2 ফুট 6 ইঞ্চি বাই 7 ফুট। আর হচ্ছে উইন্ডো 1 5 ফুট বাই 4.5 ফুট এবং উইন্ডো 2 3 ফুট বাই 4.5 ফুট এবং হচ্ছে উইন্ডো 3 2 ফুট বাই 1 ফুট 6 ইঞ্চি বা 18 ইঞ্চি। তো এই দরজা এবং জানালার যে ডিটেলসটা, তো এটা অন্য একটা ফ্লোর প্ল্যানে দেওয়া আছে। তো এটা দেখলে আরও সহজে আপনারা বুঝতে পারবেন তো কোন দরজাটা কোথায় হবে। তো ওইটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো ওইটা দেখলে আরও সহজভাবে আপনারা বুঝতে পারবেন। তো তারপর এখানে দেখেন জেনারেল নোটস বা রেফারেন্স হিসাবে আরও কিছু ডিটেলস দেওয়া আছে। তো তার মধ্যে হচ্ছে এখানে দেখেন স্ল্যাব থিকনেস 5 ইঞ্চি, তারপর হচ্ছে দরজার চৌকাঠ 4 ইঞ্চি বাই 3 ইঞ্চি এবং হচ্ছে 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি। তো তারপর এখানে লেখা আছে ওয়াল আরসিসি রেশিও। তো এটা হচ্ছে কংক্রিট মিক্সিংয়ের রেশিও 1:1.5:3, অর্থাৎ 1.5-3 রেশিওতে কংক্রিটটা মিক্স করতে হবে। আর এখানে দেখেন লেখা আছে ওয়াল থিকনেস। তো আমাদের বিল্ডিংয়ের কাজের যে ওয়ালটা, তো এই ওয়ালের যে গাঁথুনিটা সেটা হবে 5 ইঞ্চি। আর এখানে দেখেন আছে আরসিসি রেলিং থিকনেস 3 ইঞ্চি, আরসিসি রেলিং হাইট 2 ফুট 6 ইঞ্চি এবং হচ্ছে আরসিসি ড্রপ ওয়াল থিকনেস 3 ইঞ্চি এবং হচ্ছে আরসিসি ড্রপ ওয়াল হাইট 2 ফুট 6 ইঞ্চি এবং হচ্ছে প্যারাপেট থিকনেস 5 ইঞ্চি এবং প্যারাপেট হাইট 2 ফুট 6 ইঞ্চি। আর এটা হচ্ছে এলসি থিকনেস 4 ইঞ্চি। তো এলসি হচ্ছে লাইম কংক্রিট, এটা ইঞ্জিনিয়ারিং ভাষায়, আর রাজমিস্ত্রিদের ভাষায় বলা হয়ে থাকে জলছাদ। তো জলছাদ বা লাইম কংক্রিট, এটার থিকনেস হবে 4 ইঞ্চি, আর যে ফ্লোর সিসি থিকনেস সেটা হবে 3 ইঞ্চি। আর এখানে এগুলো দেওয়া আছে আপনার যে রডের গ্রেড 60,000 পিএসআই, আর এখানে দেওয়া আছে কংক্রিটের স্ট্রেংথ 3000 পিএসআই হবে। তো এখন আমি আপনাদেরকে যে দরজা জানালার যে ডিটেলসগুলো, তো এটা অন্য একটা পেজে দেওয়া আছে বা ফ্লোর প্ল্যানে দেওয়া আছে, তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে এই ফ্লোর প্ল্যানে নিয়ে আসলাম। তো এখানে দেখেন লেখা আছে D1, এটা হচ্ছে দরজা 1। তো এটা হচ্ছে মূলত 2 ইউনিটের একটি বাড়ি। তো তার এই বাড়ির ফ্লোর প্ল্যানটা হয়তো আপনারা দেখলে হয়তো বলতে পারেন যে ফ্লোর প্ল্যান তো হয়নি। তো আসলে ফ্লোর প্ল্যানটা যে এই কোনাকুনি বা এভাবে গেছে, তো সেটা এটা এভাবে হবে না, তো এটা চেঞ্জ হয়ে এখন এভাবে সোজা এভাবে আসবে। তো এটা হচ্ছে D1 দরজা 1, আর এগুলো হচ্ছে D2 দরজা 2, হচ্ছে D4 দরজা 4, আর এগুলো হচ্ছে D3 দরজা 3। তো আপনারা ওইখানে তো সাইজ এবং যে হাইট দেওয়া আছে, তো আর এখানে এসে চিহ্ন দেওয়া আছে যে কোন দরজাটা কোথায় হবে। আর এখানে দেখেন দেওয়া আছে উইন্ডো 1 জানালা 1, এবং হচ্ছে উইন্ডো 1 জানালা 1, আর এটা হচ্ছে উইন্ডো 3 জানালা 3। তো এইভাবে দেখলেই আপনারা আরও সহজভাবেই বুঝতে পারবেন। তো এটা হচ্ছে দরজা জানালার কোথায় কোনটা হবে, তো সেটার চিহ্ন। তো এখন আমি আবার ওই পেজে আপনাদেরকে নিয়ে যাই। তো এখানে আরও কিছু ডিটেলস আছে, আমি আপনাদেরকে এগুলো দেখাই। তো আমি আবারও আপনাদেরকে এই পেজে নিয়ে আসলাম। তো এখানে দেখেন লেখা আছে details of lintel with sunshade. তো এখানে লিন্টেল এবং সানশেডের কিছু ডিটেলস দেওয়া আছে, তো সেগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে সর্বপ্রথম যে সানশেডের যে বা কতটুকু হবে সেটা হলো 4.5 ফুট, 4.5 ফুট হবে লম্বায় সানশেডটা, তো এটা বাহিরের। আর যে লিন্টেলের যে থিকনেসটা সেটা হবে 6 ইঞ্চি। আর যে সানশেডের যে পাশে হবে 1 ফুট 3 ইঞ্চি, অর্থাৎ হচ্ছে 15 ইঞ্চি। আর এটা ডালাইয়ের থিকনেস হবে 3 ইঞ্চি। হ্যাঁ, তারপর এখানে যে লিন্টেলের যে রডগুলো দিতে হবে আর 4টা 10 mm স্ট্রিট রড। আর হচ্ছে আপনার যে মেন রডগুলো হবে সানশেডের, তো সেগুলো হচ্ছে 10 mm straight 6 inch centre to centre. আর যে বাইন্ডারগুলো হবে, এই বাইন্ডারগুলো হবে 4টা 10 mm 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার। আর এখানে দেখেন যে লিংটেলের যে পাশে যে ডালাইটা হবে সেটা হচ্ছে 5 ইঞ্চি, এটা গাঁথুনি 5 ইঞ্চি থাকে, তো 5 ইঞ্চিতে একটু কম থাকে আর কি অনেক সময়, আর ইট তো 5 ইঞ্চি নয় পুরা, তো 4.5 ইঞ্চি থাকে আর কি। তো এই হলো মূলত কিছু সানশেডের ডিটেলস এবং হচ্ছে দরজা জানালা এবং ঢালাই এর থিকনেস। তো আর এখানে গ্রেড বিমের ডিটেলস দেওয়া আছে। তো গ্রেড বিম নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওইখান থেকে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।